Hello everyone, আসসালামু আলাইকুম। আমি যেভাবে খুব অল্প উপকরণ ব্যবহার করে চুলার মধ্যেই ফিশ বারবিকিউ বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে দুইটি বড় সাইজের তেলাপিয়া মাছ খুব সুন্দরভাবে ক্লিন করে ডিপ করে চিড়ে নিয়েছি যেন ভিতর পর্যন্ত মশলা পৌঁছাতে পারে। এবার ফিশ ম্যারিনেশনের জন্য একটি মশলা বানাবো। প্রথমেই নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দুই টেবিল চামচ জিরা গুঁড়া। আমার বাসায় রাঁধুনির কাবাব মশলা ছিল, আমি এখান থেকে এক চামচ রাঁধুনি কাবাব মশলা দিয়ে দিব। আপনাদের বাসায় থাকলে আপনারা দিবেন, নয়তো স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দুই টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালো করে মশলাটা মিক্সড করে নিব। আমি কিন্তু এখানে আগে থেকে কোনো তেল ব্যবহার করব না। এখন মাছ ম্যারিনেট করে নিব। মাছের উপর প্রায় অর্ধেকটা লেবু রস দিয়ে দিব। আর মশলাটা যে বানিয়ে রেখেছিলাম ওই মশলা মাছের কাটা অংশ ও ভিতর দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব, তবে অতিরিক্ত মশলা দেওয়া যাবে না। ভালোভাবে মাছের উপর মশলা লাগিয়ে আমি প্রায় এক ঘন্টার মতো মাছ ম্যারিনেট করে রাখবো। আপনারা চাইলে বেশি সময় ম্যারিনেট করতে পারেন, তবে আমার কাছে মনে হয় মাছ এত বেশি ম্যারিনেট না করলেও চলে। মাছ এক ঘন্টা ম্যারিনেট করে ম্যারিনেট হয়ে যাওয়ার পরে একটি ব্রাশের সাহায্যে সরিষার তেল ব্রাশ করে নিব। আমি এখানে সরিষার তেল দিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে আমার কাছে কাবাব বা তান্দুরি আইটেমগুলোর মধ্যে সরিষার তেলের স্মেল খুবই ভালো লাগে, তাই আমি সরিষার তেল ব্যবহার করে নিচ্ছি। এখন একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি মাছ ফ্রাই করে নিব। মিডিয়াম টু লো হিটে আমি মাছ ভেজে নিব। বেঁচে যাওয়া যে মশলাটা ছিল ওটা মাছের উপর ব্রাশ করে দিয়ে দিব। অল্প অল্প করে মশলা দিব আর মাছ ভেজে নিব। একবারে বেশি মশলা দিলে মশলাটা পুড়ে যেতে পারে। এখন দুইটি চামচের সাহায্যে আমি মাছ উল্টে দিব। এই পর্যায়ে খুব আলতো করে মাছ উল্টে দিতে হবে, নয়তো মাছ ভেঙে যেতে পারে। এখন আমি আবারও তেল আর মশলা ব্রাশ করে মাছের উপর লাগিয়ে দিব, যেন মাছটা খুব সুন্দরভাবে ভিতরে মশলা ঢুকে আর খুব সুন্দরভাবে কুক হয়। আমার প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লেগেছে মাছটা ফ্রাই করতে, আপনাদের আরো কম বেশি সময় লাগতে পারে। আমি গরম গরমই তেলাপিয়া মাছের বারবিকিউ পরিবেশন করে নিয়েছিলাম, খেতে খুবই টেস্টি হয়েছিল। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজে একটি ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।